Hello, this is Boni Amin again from Chittagong University campus. Today it is 31st of March 2016. আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক বছর পরে এসেছি, 35 বছর পরে আমার এই বিশ্ববিদ্যালয়ে আসলাম। এবং এখানে আগে কখনোই এই রেল স্টেশন ছিল না। আমরা যখন ছিলাম তখন মাত্র রেল লাইনটা হচ্ছিল। আর অবশ্য বিশ্ববিদ্যালয়ের চিত্রটা অনেক পরিবর্তন হয়েছে। ওইদিকে ছাত্ররা বেশ বড় রকম মহড়া দিচ্ছে, মিছিল মিটিং হচ্ছে। আমি তাকে যে এ একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আচ্ছা, ও ধারটাতে কি হচ্ছে তাকে ওখানে?
ওটা
এটা ওদের সংগঠনের একটা ইয়ে।
সংগঠনের একটা প্রতিদিনের একটা মানে শোডাউন হয়, মানে
এই শোডাউনটা কি? এই শোডাউনটা কি?
এটা এখানে বিভিন্ন ধরনের সংগঠন আছে, বিভিন্ন ধরনের সংগঠনের মধ্যে হ্যাঁ এখানে অনেক ধরনের সংগঠন আছে।
একটু জোরে কথা বলবে কি? তুমি কি কোনো দল করো?
না,
তুমি কোনো দল করো?
না, দরকার নেই।
কি করো তুমি? কি পড়ো?
আমি লতে পারি।
লতে পড়ো।
জি।
আর আচ্ছা, এই যে ছাত্ররা যে উপরে যাচ্ছে, এটা কি ভয়ঙ্কর নয়? এইভাবে যে ট্রেনের উপরে শাটল ট্রেনে তারা চড়ছে, এটা কি ভয়ঙ্কর নয়, বিপজ্জনক নয়?
এটা বিপজ্জনক হলেও এখানে উঠতে বাধ্য ওরা, এখানে যেহেতু সিট সিট হয় না ভিতরে, আসন সংখ্যা সীমিত, সেজন্য উপরে উঠতে বাধ্য।
মানে মানে বগির সংখ্যা সীমিত,
আচ্ছা, এই যে মিছিল মিটিং হচ্ছে, এই যে এদের দাবিটা কি?
একটু রিস্ক থাকলেও।
এইরকম রেলের এবং ছাত্রদের নিরাপত্তার জন্য কোনো রকম কি কোনো রকম আন্দোলন হয় ছাত্রদের নিরাপত্তা, রেলের বগি বাড়ানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগেও বগির জন্য আন্দোলন হয়েছিল, এর ফলশ্রুতিতে বগি দুই একটা বাড়ানো হয়েছে, তারপরেও এখানে বগি সংকট আছে।
আচ্ছা আচ্ছা, অশেষ ধন্যবাদ।
লেগেই আছে।
আমি বনি আমিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় campus থেকে কথা বলছি। এরা ছাত্র, এরা এই ট্রেনে চড়ে শহরে যাচ্ছে। আমাদের সময় 1978 সনে শিমুল নামে একজন বড় ভাই ট্রেনে এভাবে বসে বসে যাচ্ছিল, তার পা কাটা গেছিল তখন ট্রেন থেকে পড়ে। আমি ওনাকে জিজ্ঞেস করব, এভাবে তুমি যাচ্ছ কেন এখানে বসে?
প্রথমত হচ্ছে এখানে অনেক গরম ভেতরে, তাছাড়া ছাদে উঠলেও গরম, তো এখানে বেটার ফিল করতেছি।
বেটার ফিল করছো? তুমি কি এইভাবে সিঁড়িতে বসে বসে চড়ে চড়ে কি যাবে শহরে?
হ্যাঁ,
প্রতিদিন কি এইভাবেই ঝুঁকি নিয়ে তোমাকে চলাচল করতে হচ্ছে?
না প্রতিদিন বসি না, সিট যখন সিট পাই তখন বসি না।
এবার বিদায়ের পালা, ট্রেনটি চলে যাচ্ছে, ট্রেনটি এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, রাজনৈতিক ছাপ লেগে আছে ট্রেনের গায়ে গায়ে। এবং দেখুন, আলপনা এঁকেছে ট্রেন লাইনে, ট্রেন বগিতে, কিন্তু তার পাশে পাশে রাজনৈতিক এবং এমনকি ইসলামিক সম্মেলন যেটা আছে সেটারও বিজ্ঞাপন আছে। এখানে লেখা আছে ইসলামিক মহাসম্মেলন, অর্থাৎ রাজনৈতিক ধার্মিক সকল কিছুরই বিজ্ঞাপন। তার মধ্যে আছে ঝালমুড়ির বেচা কেনা, শশা, নিউজ পেপার, হরেক রকম। দেখুন ছেলেরা কিভাবে উঠছে ট্রেনে, শাটল ট্রেনে। এইভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঝুঁকিপূর্ণভাবে তাদের প্রতিদিনের যাতায়াত, এবং এই ট্রেনটা ট্রাভেল করে শহর থেকে, অর্থাৎ চট্টগ্রাম শহর থেকে এই মদনহাট বিশ্ববিদ্যালয়, অর্থাৎ মদনহাটে অবস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। আর এরা দেখুন ছাত্ররা, তবু আনন্দ, তবু বাংলাদেশের শত দুঃখ কষ্ট এবং অভাবের মাঝেও তবুও তারা জীবন খুঁজে পায় এই তাতেই। তোমরা কেমন লাগে তোমাদের এইভাবে ভিড়ের মাঝে যাতায়াত করতে, কেমন লাগে?
এই তো ভালো।
ভালো। কি পড়ছো তুমি?
আমি বিবিএতে মার্কেটিং ডিপার্টমেন্ট।
মার্কেটিং। খুবই ভালো লাগছে। আর তুমিও নিশ্চয়ই এভাবে বসে বসে যাচ্ছ, যাবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু বাইরের জন্য আমি ভিডিও করছি, কিন্তু দেশের জন্য নয়, ঠিক আছে?
না, কষ্টকর হলেও এইভাবে তো যেতে হচ্ছে, আর কোনো উপায় নাই।
কেন যেতে হচ্ছে এভাবে?
এই তো পর্যাপ্ত এখানে ট্রেনের ব্যবস্থা নাই, সেজন্য এভাবে যেতে হচ্ছে। বগির সংখ্যা কম।
আর এই যে ছাত্র রাজনীতিতে যে দাবিগুলো থাকে, সে দাবিতে কখনো কি এই রেলের কমফোর্টেবিলিটি এবং এই রেলের কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য ছাত্রদের ছাত্রীদের নিরাপত্তার জন্য কি কোনো রকম দাবি দেওয়া, কোনো আন্দোলন করা হয় কি?
না, আসলে এখন যেগুলো ছাত্র রাজনীতি আছে সেগুলো শুধু নিজেদের চিন্তা করে, কোনো ছাত্রদের অধিকার নিয়ে চিন্তা করে না।
আচ্ছা, তুমি কি সবসময় এখানে আসো? কি করো এখানে? কি করো? হ্যাঁ, তুমি কি টোকাই পথকলি কি তুমি? কারো কেউ নয় তো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই তো আমার, শোনো মহাশয়। এটাই হচ্ছে সেই ছেলেটির পরিচয়, অর্থাৎ সে কারো কেউ নয়। আর দেখুন নিউজ পেপার সে বিক্রি করছে। আর তোমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, বেশ প্রচুর ভিড়। তোমরা এরা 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 ভেতরের অবস্থা দেখুন, ভেতরের অবস্থা দেখুন, যাচ্ছে ওরা বিশ্ববিদ্যালয়। ওদের দৃষ্টিতে এখন আমি আঙ্কেল, অর্থাৎ 35 থেকে 36 বছর আগে বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে গেছি। হ্যালো, তোমরা কেমন আছো মা? ভালো? আচ্ছা, ভালো থেকো, সুখে থাকো। আমার বন্ধু আক্তার, আক্তার কুয়েতের একটি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের ডেপুটি ডিরেক্টর। আক্তারকে সাথে নিয়ে এসছে, এটা আমাদের এক ধরনের আনন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা দেখি, আরেকটা দেখুন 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 দেখুন, সে উঠছে, সে উঠছে। ছাত্ররা নয় শুধু, পাবলিক, জেনারেল পাবলিক এই ট্রেনে উঠছে। দেখুন কিভাবে যাচ্ছে, দেখুন।
এইভাবেই প্রতিদিন ঝুঁকি নিয়ে অনেক ছাত্রছাত্রী শহরে এই সিটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটলে আসা যাওয়া করে। দেখুন তাদের করুণ অবস্থা। This is how the Bangladesh is actually growing. They are telling that it's progressing, but actually, is it progressing? Look at the girls, the way they are traveling. The girls are traveling, the men, the people, the students. See, this is called Bangladesh, and this is also another one. Okay, এই হলো অবস্থা। দেখুন তার পেছনে আরো দেখেন সাধারণ যাত্রী। This is Boni Amin from Chittagong University campus. Thank you very much for watching this video. Bye bye.